শেখ হাসিনা নাকি পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করবেন, হাসিনা পুত্র জয় এরকমটাই জানাচ্ছেন। দুই দিন আগে বললেন যে মা আর রাজনীতিই করবেন না, শেখ পরিবারে কেউ আওয়ামী লীগের দায়িত্বই নেবে না। এখন আবার বলছেন যে রাজনীতি করবে, দায়িত্ব নিবে, দেশে আসবে, নির্বাচন করবে, এমনকি জিততেও পারে। রহস্য কি? আওয়ামী লীগের এই নতুন চেষ্টার রহস্যটা কি? কে আওয়ামী লীগকে গ্রিন সিগন্যাল দিচ্ছে? এর সমাধানটা কি? অতি গুরুত্বপূর্ণ আলোচনা দর্শক, আপনারা মন্তব্য করে জানাবেন আপনি কি চান। We are concerned, আমরা উদ্বিগ্ন যে দেশটা গণহত্যাকারী, নরপিশাচ, ডাইনি, সন্ত্রাসী, একটা ভয়ানক আয়না ঘর, চিন্তা করেছেন আপনি? গা শিউরে ওঠে। আমরা কল্পনাও করিনি হাসিনা এত ভয়ঙ্কর। এই ভয়ানক একটা দানবের হাত থেকে আমরা দেশটা উদ্ধার করলাম, স্বাধীন করলাম। আর সেই দানব, সেই সন্ত্রাসী, সেই ডাইনি, গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধী, ইবলিসের চাইতেও ভয়ঙ্কর সেই হাসিনা নাকি দেশে আসবে, নির্বাচন করবে অমুক তমুক। যদিও ক্ষণে ক্ষণে রং বদলায়, একবার বলে যে গণতন্ত্র আসলে তারপরে আসবে, এবারও আর একবার বলে যে না, নির্বাচন করতেই আসবে। মানে কেউ গ্রিন সিগন্যাল দিচ্ছে, কেউগুলো বলতে বলছে। এই জয় এ তো রাজনীতি বোঝে না, মাথা মোটা, নেশাখোর, নারীবাজ, এগুলো জানি আমরা। কিন্তু যারা কেউ তাকে বুদ্ধি দিচ্ছে আর সেটা বলছে, এক এক সময় এক এক বুদ্ধি দিচ্ছে, এক এক সময় এক এক কথা বলছে। এটা নেপথ্যে কারা হতে পারে, রহস্য কি? এ বিষয়ে আমার ধারণা যে বাংলাদেশের হাসিনা পরবর্তী ভারতের যে অফিসিয়াল স্টেটমেন্ট, যদিও মোদি ডক্টর ইউনূসকে welcome জানিয়েছে, কিন্তু তাছাড়াও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ব্রিফিংটা আমরা দেখলাম খুবই উদ্বেগজনক। হাসিনার বয়ান, এর মানে মেট্রো রেল, অমুক তমুক, পুলিশের উপর হামলা, সেগুলোই বলছে, অথচ সাধারণ জনগণকে যে শত শত গণহত্যা করা হলো এগুলো বলো না। এর মানে একেবারে আওয়ামী লীগের বয়ান হাসিনার পতনের পরও কিন্তু ভারত বলেছে। এর মানে ভারত এখনো চায়, কারণ অন্য কেউ আসলে তার লুটে পুটে খেতে পারবে না, তারা চায় হাসিনা আসুক। তো ভারত সর্বতোভাবে চেষ্টা এখনো করছে বা করবে হাসিনাকে রিপেট্রিয়েট করার। এ বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে। এবং আমাদের চিন্তার বিষয় এখনো এই ডামি রাষ্ট্রপতি, এই কথিত চুপ্পু এখনো আছে। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, কিছু পরিবর্তন করে প্রধান বিচারপতি নতুনভাবে নিয়োগ টিয়োগ দিয়ে আরো কিছু কাজ করার পর চুপ্পুকে ধাওয়াতে হবে বঙ্গভবন থেকে। একটা নির্দিষ্ট সময়ের পর যদি চুপ্পু বঙ্গভবন থেকে চলে না যায়, আমরা বঙ্গভবন ঘেরাও করব। কারণ এই চুপ্পু আওয়ামী লীগ, চুপ্পু হচ্ছে শেখ হাসিনার চাইতেও বড় আওয়ামী লীগের, অনেক প্রমাণ আছে। অতএব এই চুপ্পু হয়তোবা আশ্বাস দিচ্ছেন যে না, রাজনীতিতে আসতে পারবা, আমি ব্যবস্থা করবো, আমি তো আছি। অতএব চুপ্পুকে রেখে বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্কার হবে না।
দেখেন সজীব ওয়াজেদ জয় কি বলছে, হাসিনার দেশে ফেরা নিয়ে ফের নতুন বার্তা সজীব ওয়াজেদ জয়ের। গণবিক্ষোভের মুখে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও দেশে ফিরবেন বলে একদিন আগে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তবে হাসিনার দেশে ফেরা নিয়ে ফের নতুন বার্তা দিয়েছেন তিনি। তার দাবি, অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত নিলেই দেশে ফিরবেন হাসিনা। বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জানিয়েছে। যদিও এগুলো হচ্ছে আওয়ামী লীগের লোকজনকে একটু আত্মবিশ্বাসী করে রাখা, কারণ এরা হতাশ হয়ে কেউ আত্মহত্যাও করতে পারে, বিষও খেতে পারে, এজন্য এইসব কথাবার্তা বলছে। এক এক সময় এক কথা, এগুলো কোনো তাৎপর্য নেই, মিথ্যা কথা। আওয়ামী লীগের লোকজন যদি একেবারে মাথা মোটা বোকা হয় তাহলে এই জয়ের কথা বিশ্বাস করবে। দেখেন হাসিনার কি সামান্যতম দেশপ্রেম ছিল? সামান্যতম দেশপ্রেম থাকলে এভাবে পালিয়ে যায় নেতাকর্মীদের বিপদের মুখে ঠেলে দিয়ে? যার দেশপ্রেম আছে সে পালিয়ে যাবে কেন? ওর 14 গোষ্ঠী থাকে বিদেশে, কিসের দেশপ্রেম? দেশটাকে বিক্রি করে ফোকলা করে দিয়ে গিয়েছে। এখন আবার বলে নির্বাচন করতে দেশে আসবে, ধান্দাবাজির আর জায়গা পায় না, সব মিথ্যা কথা। হ্যাঁ, যদি এরকম চিন্তা থেকেও থাকে, কোনো চেষ্টা থেকেও থাকে, তাহলে কেউ গ্রিন সিগন্যাল দিচ্ছে, সেটা হতে পারে ভারত এবং চুপ্পু এর সাথে জড়িত, অর্থাৎ চুপ্পুকে শায়েস্তা করতে হবে। অবশ্য চুপ্পুকে গ্রেপ্তার করানোর সুযোগ নেই, কারণ সুনির্দিষ্টভাবে কোনো অপরাধের সাথে জড়িত এরকম প্রমাণ নেই। এই জন্য চুপ্পুকে বঙ্গভবন ছাড়তে হবে, এটা হচ্ছে আমাদের দাবি। অবশ্য একদিন আগেই জয় বলেছিলেন যে যখন বাংলাদেশে আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে তখনই তিনি ফিরে আসবেন। যদিও জয়ের আগে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে জানিয়েছেন হাসিনার কখনোই ফিরে আসবেন না। এক এক সময় এক এক কথা, দান্দাবাজ, বাটপার বাটপার, এটা বখাটে ছেলে, কুপুত্র। প্রতিবেদনে বলা হয়েছে, নতুন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের সিদ্ধান্ত নিলে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার ছেলে। আচ্ছা, কেন নির্বাচনের সিদ্ধান্ত নিলে তার আগে কি দল চালাতে হবে না? মানে বোকা বুঝান আওয়ামী লীগের লোকজনকে, বিপদের দিকে ঠেলে দিচ্ছেন। আপনি আসেন, আপনার বিরুদ্ধে তো মামলা নেই। জয়, আপনি আসেন, কই আপনি তো আসতে পারবেন না। আপনি আসলে গ্রেপ্তার হয়তো আপনাকে করা হবে না, কিছু পাচারের অভিযোগ আছে, কিন্তু গ্রেপ্তার করা হবে না, আপনাকে গণধোলাইও দিবে না। কিন্তু আপনি আসেন না কেন? কেউ নাই। আগে শেখ হাসিনা আত্মীয় স্বজন, শেখ পরিবার, তারা রাস্তায় নামুক না, তারপরে আওয়ামী লীগের লোকজন রাস্তায়। আমার এক বন্ধুরা ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা ছিল, সে বলছে যে ভাই আমরা তো বলে দিচ্ছি যে আগে শেখ হাসিনা আপনার আত্মীয় স্বজনের রাস্তায় নামান, তারপরে আমরা ভেবে দেখব। তা আত্মীয় স্বজন 14 গোষ্ঠী থাকবে বিদেশে, আর সাধারণ নিরীহ নেতাকর্মীদের জীবন হুমকির মুখে ফেলে দিতে চাচ্ছেন। একেবারেই দেশ বিরোধী ষড়যন্ত্র এটা। আর একটা, এটা আওয়ামী বিরোধী ষড়যন্ত্র আমি বলবো, জনগণের আওয়ামী লীগের লোকজনকে বিপদের দিকে ঠেলে দেওয়া। দর্শক, যদি দেশে ফিরবে, নির্বাচন করবেন, এটা আসলেই বাস্তব হতো, সেই সুযোগ থাকতো, তাহলে কি দেশ ছেড়ে পালাতেন? দেশপ্রেম থাকলে কি পালাতেন? না, পালাতেন না।
তো দর্শক, বাস্তবে কি হবে? বাস্তবে হচ্ছে শেখ হাসিনা আওয়ামী লীগের সমস্ত অপরাধের তদন্ত হবে, বিচার হবে, ক্যাপিটাল পানিশমেন্ট হবে এবং আওয়ামী লীগ সাংগঠনিকভাবে রাজনৈতিক কার্যক্রম করতে নিষিদ্ধ হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হবে। নির্বাচন করবে কিভাবে? স্বতন্ত্র নির্বাচন করবে? মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি নির্বাচন করবে? শেখ হাসিনা যে অপরাধ করেছে নিশ্চিত মৃত্যুদণ্ড, এর বিকল্প কোনো শাস্তি নেই। অতএব ওয়েট অ্যান্ড সি, জনগণকে বিভ্রান্ত করবেন না, জনগণকে ওগুলো বিশ্বাস করবেন না। অন্তর্বর্তীকালীন এই সরকার দেশটিতে নির্বাচনের অনুষ্ঠানে দায়িত্ব পালন করবে। সেই নির্বাচন হওয়ার আগে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, আমি বলে দিলাম। রয়টার্স বলছে, হাসিনা দেশে ফেরা নিয়ে যুক্তরাষ্ট্রে অবস্থানরত তার ছেলে সজীব ওয়াজেদ জয় ভারতীয় দৈনিক টাইমস অফ ইন্ডিয়ার সাথে কথা বলেন। ভারতের পরামর্শে এগুলো বলছেন, নেপথ্যে আওয়ামী লীগ। সেখানে তিনি বলছেন, আপাতত তিনি ভারতে আছেন, পরবর্তী সরকার যখনই নির্বাচন করার সিদ্ধান্ত নেবে তখন তিনি দেশে ফিরে যাবেন। পৃথিবীর কোথাও জায়গা পায় না আর আসছে বাংলাদেশে জায়গা নিতে, এত সহজ। উল্লেখ্য, চাকরি অনেক লোক নিহত হয়, সেখান থেকে যুক্তরাজ্যে আশ্রয় নিতে লন্ডনে যাবেন বলে শোনা যাচ্ছে। তবে শেখ হাসিনা আশ্রয় না দেওয়ার ইঙ্গিত দিয়েছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছে, তাদের যে অভিবাসন আইন রয়েছে সেখানে কোনো ব্যক্তি যুক্তরাজ্যে ভ্রমণ করে এসে রাজনৈতিক বা সাধারণ আশ্রয় নেওয়ার বিধান নেই। এছাড়া প্রধানমন্ত্রী পদ ছাড়তে বাধ্য শেখ হাসিনা ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। এর মানে সারা পৃথিবী থেকে ব্যান হচ্ছে কার্যত, আর বাংলাদেশে রাজনীতি করে নির্বাচন করে, কি স্বপ্ন! তবে ভারত এবং চুপ্পু পর্দার অন্তরালে কাজ করে যাচ্ছে এবং আরো কিছু বিচারপতি, আরো কিছু পুলিশ আছে, এগুলো সব আমরা বিতাড়িত করব, উৎখাত করবো ইনশাল্লাহ। তবে এই কথাগুলো আমাদেরকে চরমভাবে ক্ষুব্ধ করে, আমাদেরকে কাঁদায়, আমাদেরকে উত্তেজিত করে। যে হাসিনা কয়েকদিন আগে শত শত নিরীহ শিক্ষার্থীকে, আমার শ্রমিক ভাই বোনদেরকে নির্বিচারে গুলি করে গণহত্যা চালিয়ে গিয়েছে, সেই নরপিশাচ হাসিনা দেশে আসবে, নির্বাচন করবে, সেই কথা আবার আমাদের কানে আসে। এতে আমাদের কষ্ট লাগে না? অনেক কষ্ট লাগে। এবং কারা সজীব ওয়াজেদ জয়ের বাংলাদেশে অবস্থান থেকে শেয়ার করে কিনা খেয়াল রাখবেন। এবং গণমাধ্যমে তার বক্তব্য আসা টাসা এগুলো জনগণকে ক্ষুব্ধ করে। আমরা ফ্রিডম অফ প্রেসে বিশ্বাস করি, মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করি, কিন্তু অপরাধী খুনির মত প্রকাশ, মতাদর্শ প্রচার এটা হতে পারে না। অতএব তাদের বক্তব্য প্রচারের ক্ষেত্রেও সীমাবদ্ধতা আনতে হবে।